রক্তদান মহৎদান। এক ফোঁটা রক্ত মানুষের জীবনকে ফিরিয়ে দেয়, থাকে না কোনো ভেদাভেদ। তাই রক্তের চাহিদা মেটাতে বিভিন্ন জায়গায় চলে রক্তদান শিবির। ঠিক তেমনই শনিবার রাসবিহারী এভিনিউ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো একটি রক্তদান শিবির ক্যাম্প। পাশাপাশি ছিল হেলথ চেক আপ ও দন্ত চিকিৎসা ক্যাম্প।
কিন্তু মনে করিয়ে দেন আমাদের প্রিয় দিদি, আমাদের ম্যাডাম মালাদিকে একটু ধরবো।
একশো কুড়ি রে রাসবিহারী এভিনিউর সন্নিকটে এই শিবিরের আয়োজন করা হয়। এই দিন বহু মানুষকে রক্ত দিতে দেখা যায় এই ক্যাম্পে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, সাংসদ মালা রায়, এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সহ বহু বিশিষ্টজনেরা।
ধন্যবাদ জানাবো, তারা প্রচণ্ড গরমের মধ্যেও এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আর যারা রক্ত দিচ্ছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, তারা এই প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে রক্ত দিচ্ছেন।
বাঁচানো এটাই মহান কাজ। তাই রক্ত মানুষকে বাঁচায়।
ডাক্তার শিবদাশিস পালকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
এই ধরনের রক্তদান অনুষ্ঠান অনেক বেশি মানুষকে মানুষকে কাছে আসতে সাহায্য করে। আর রক্ত দেওয়া সত্যি একটি বড় কাজ, এই কারণে আমরা অনেক সময় এক বোতল রক্তের অভাবে অনেক মানুষের প্রাণ চলে যায়।
ওনাকে রাসবিহারী এভিনিউ ট্রেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি শ্রী অনুপম দাস। ওনার হাতে স্মারকলিপি তুলে দিচ্ছেন।
তাই রক্তদানটা খুবই জরুরি।
এটা মানুষের একটা হৃদয়ের ব্যাপার। এখানে এসে মানুষ যে দাঁড়ায় এবং এই যে হৃদয়ের সঙ্গে সম্পর্ক আছে বলেই তারা মানুষরা এখানে রক্ত দিতে আসে। এখানকার পরিবেশ, এখানকার ব্যবহার, এখানকার সকলের একটা পরিস্থিতি প্রত্যেকের কাছে হৃদয় ছুঁয়ে যায়।
কতজন মানুষ আজকে রক্ত দিল?
আজকে প্রায় একশো আশি জন এখন রক্ত দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত বছরে দাদা আপনাদের এই প্রোগ্রাম?
আমাদের এটা আজকে এই নিয়ে পনেরো বছর কমপ্লিট হলো।
দাদা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম Somnath Bhattacharya, general secretary, Rashbehari Avenue traders association.
দেখুন, এই প্রয়াসটা, এই উদ্যোগটা, এটা আমাদের কর্তব্য বলে বলবো না, এটা আমাদের দায়িত্ব বলে বলবো না, এটা আমাদের অন্তর থেকে আসে, এটা আমাদের অন্তরের কাজ। সুতরাং এখানে কোনো ব্যাখ্যা নেই, কোনো আর যুক্তি নেই। এটা সত্যিকার, এটা আমাদের একটা আবেগের বহিঃপ্রকাশ আজকের অনুষ্ঠান।
আমাদের এই রক্তদান রাসবিহারী এভিনিউ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের এই রক্তদান আজকে প্রায় আমাদের চোদ্দো বছর পা দিল এবং এই রক্তদানে আমাদের সকল ব্যবসায়ীরা এখানে অংশগ্রহণ করে এবং বিভিন্ন সমাজসেবীরাও এখানে আমাদের
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে রিন্টু আহমেদ, তিনি মোহাম্মদ রফি।
আমাদের কাছে সত্যি রক্তদান না, এটা হচ্ছে আমাদের কাছে একটা উৎসব।
আসে।
আমাদের দুর্গাপুজো বলুন বা ঈদ বলুন, যাই বলুন, সবের থেকে এটা আমাদের কাছে মহৎ কাজ। রক্তদান জীবনদান। আর আপনি তো নিজেই দেখলেন এই অ্যাটমসফিয়ার, আমার মনে হয় বাংলার বুকে কোথাও দেখেননি। এত শৃঙ্খলাভাবে, এত ডিসিপ্লিনভাবে কোনো রক্তদান শিবির হয় না। আর প্লাস রক্তদান না, এর সাথে medical check up, E C G, dental, তারপর নানা রকম রক্তের নানা রকম যে পরীক্ষাগুলো আমরা ফ্রিতে করাচ্ছি। এটা।